লটকন টক মিষ্টি ফল লটকন খেতে ভালোবাসে অনেকেই। ইংরেজিতে লটকনকে বলা হয় বার্মিজ গ্রেপ। এই ফলটির আবার বেশ কয়েকটি নাম পরিচিত: বগি, হারপাটা, ডবি, ববি, কানাইসু, লটকা, লটকাও, কেসুয়ান ইত্যাদি নামে পরিচিত। লটকন গাছ দক্ষিণ এশিয়ায় বনু গাছ হিসেবে জন্মায়। বাংলাদেশে যেরকম এটা বাণিজ্যিকভাবে চাষ হয়, দক্ষিণ এশিয়ায় কিন্তু এটা মানুষজন বনের গাছ হিসাবে এরকম পরিচিত রয়েছে। কিন্তু বাংলাদেশ, মালয়েশিয়া ও থাইল্যান্ডে এই ফলটি বাণিজ্যিকভাবে চাষ হয় এবং খুবই জনপ্রিয়। বর্তমানে তো এর জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে। আসুন জেনে নেই ফলটির নানা পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। লটকনের উপকারিতা সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানব। লটকনে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। সিজনের সময় প্রতিদিন যদি আপনি 2 থেকে 3টি লটকন খাওয়া মানেই আপনার দৈনিক ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যায়। এছাড়া এ ফলে প্রচুর পরিমাণে আছে চর্বি, আমিষ, লৌহ, খনিজ পদার্থ। লটকন গাছের শুকনো গুঁড়ো পাতা ডায়রিয়া বেশ দ্রুত উপশম হয়। এর গাছের পাতা ও ফল খেলে পেটের পীর ও পুরান জ্বর নিরাময় হয়। অনেকের থাকে যে জ্বর, অনেক পুরাতন জ্বর ভালো হচ্ছে না, আবার পেটের মধ্যে পীড়া থাকে, ওই সমস্ত রোগ, জটিল রোগ আপনি লটকল গাছের পাতা ও মূল খেলে নিরাময় হওয়ার সম্ভাবনা আছে। এমনকি গনোরিয়া রোগের ওষুধ হিসেবেও ব্যবহৃত হয় এ ফলের বীজ। এই ফলের বীজটি কিন্তু খুব একটা সুস্বাদু না, আপনারা দেখতে পারবেন। এই ফলের বীজ যদি আমরা কোনোভাবে কামড় দিয়ে থাকি তখন এটার থেকে এক প্রকার তিতে ভাব মুখের মধ্যে উপলব্ধি করা যায়। এই ফলের বীজটিও কিন্তু গনোরিয়া রোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। প্রতি 100 গ্রাম লটকনের কোয়ায় খাদ্য শক্তি থাকে প্রায় 92 কিলো ক্যালোরি। অবাক বিষয় হচ্ছে এতে ক্যালোরি আছে আমাদের জাতীয় ফল কাঁঠালের প্রায় দ্বিগুণ। লটকনে আছে প্রচুর পরিমাণে নানা ধরনের ভিটামিন বি। এতে ভিটামিন B1 এবং ভিটামিন B2 আছে যথাক্রমে 10.04 মিলিগ্রাম এবং 0.20 মিলিগ্রাম। ফলে পাকা লটকন খাদ্যমানের দিক দিয়ে খুবই সমৃদ্ধ। লটকনে রয়েছে অ্যামাইনো অ্যাসিড এবং এনজাইম বা দেহ গঠন ও কোষকলার সুস্থতার কাজে লাগে। এসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লটকন খেলে বমি বমি ভাব দূর হয়ে যায় সহজেই। মানসিক চাপ কিন্তু এই ফলটি অনেক কমায়। এর গাছ ও ছাল পাতা খেলে চর্মরোগও দূর হয়। অনেকের চর্মরোগ থাকে, এর গাছ আর ছাল যদি আপনারা বিভিন্ন প্রক্রিয়া আছে, এইসব প্রক্রিয়া অনুযায়ী যদি সেবন করতে পারেন তাহলে আপনাদের চর্মরোগ দূর হয়ে যাবে।